এই বছরের মতো বাড়তি অন্য কোনোবার ছিল না। এবছর মিনিকেট আহ, এখন বর্তমানে দামি যে মিনিকেট গুলা, ওইগুলা প্রায় আটাত্তর উনআশি টাকা পর্যন্ত কেজি গেছে। এত বাড়তি হয়নি কখনো। এখন আমরা এটা আন্দাজ করতেছি আর কি, এই বছর তো ওই যে বন্যার কারণে অনেক চাল ধান নষ্ট হয়েছে, যার কারণে হয়তোবা বাজারটা বাড়তি, হয়তোবা স্থিতিশীল হয়ে যাবে। নতুন ধান আসতেছে, যেমন আড়াইশে আঠাইশের নতুন ধান আসছে, ওটা ছিল পঁয়ষট্টি টাকা, ওইটা এখন ষাট টাকা বিক্রি করতেছে। তো ওই হিসাবে আঠাইশটা কিছুটা কমে গেছে। এখন মিনিকেটটা নতুন ধান আইসা পড়লে বা নতুন চাল আইসা পড়লে তখন মিনিকেটের চালটাও একটু কমে যাবে আর কি, এটা আমরা আশা রাখি।
যতটুকু বয়স হয়েছে আমার বয়স, আমি চাউল এত দাম দেখিনি, এখন যত দাম দেখি এত দাম দেখিনি কখনো। এখন দেই সামনের দিকে কি হয় জানি না।
চালের দাম বেড়ে গেছে, তাহলে এই কথা তো কেউ বলে না। চালের দাম এখন বাড়বে কেন? এখন তো ভরা মৌসুম, এখন চালের দাম বাড়বে কেন? কি সমস্যা? তো মানে ওই যে গলায় পাড়া দিয়ে তো ভালো কথা, মানে গলায় ছুরি চালানোর অবস্থা হয়েছে। এই অবস্থা, যার এক সংসারে পাঁচজন মানুষ খাবেন না, প্রত্যেকদিন তিন কেজি চাউল লাগে। পাঁচজন মানুষের সংসারে তিন কেজি চাউল লাগে। সরকার চাউল দেয় রাস্তায় পাঁচ কেজি, তো এই পাঁচ কেজি চাউল দিয়ে তো আর সংসার চলে না, এ তো একদিনই শেষ। তো একদিনে শেষ, ওই চাউল তো আর সবাই কিনতে যায় না এখন, আর পায়ও না। দেখা গেছে সিরিয়ালে দাঁড়াইছে সকালবেলায়, যাইতে যাইতে ওই হারা দিন শেষ। তো বেড়ায় কামাই করমু না ওই চাউলের সিরিয়াল।